আচ্ছা, তো আমরা এখন অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছি যে আমাদের বর্তমানে ফুল দিয়ে ছাত্রদের বরণ করা হবে। তো এবার আমরা সম্মানের সাথে ফুল দিয়ে আমাদের প্রিয় ছাত্র কিংবা ছাত্রীদের বরণ করে নেব এবং তাদের আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। পাশাপাশি ফুলের সৌরভ ও স্নেহের এই মুহূর্তে সবার জন্য স্মরণীয় হয়ে থাকুক, এই প্রত্যাশায় ছাত্রছাত্রীদের কামনা করছি। একটা তালি হয়ে। এই মুহূর্তে আমি আমন্ত্রণ করছি আমাদের যে বিশেষ অতিথি রয়েছে, অন্তর বিশ্বাস স্যার, আমাদের সম্মানিত ট্রেনার, এবং হৃদয় রয়, আমাদের Chief Hair Expert of H Cube Salon, এবং খুকুমণি ম্যাডাম রয়েছে, আমাদের সবার প্রিয় খুকুমণি ম্যাডাম, এবং পাশাপাশি আমাদের প্রদীপ্তা শীল ম্যাডাম রয়েছেন, যিনি আমাদের বিশেষ অতিথি হিসেবে দায়িত্ব বরণ করছেন, এবং মোহাম্মদ। এই মুহূর্তে আমরা এবার আমাদের প্রধান যে বিশেষ অতিথি মহোদয় রয়েছে তাদেরকে নির্ধারিত আসন গ্রহণের জন্য অনুরোধ জানিয়েছি এবং তারা আসন গ্রহণ করেছেন। এবং আমাদের এই গৌরবময় মুহূর্তে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও। বর্তমানে আমরা এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করব। সবাই আমরা দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য প্রস্তুত হই এবং একই সঙ্গে সম্মান ও একাগ্রতার সাথে আমরা আমাদের জাতীয় সঙ্গীত গাইব। দাঁড়ানোর জন্য সকলকে অনুরোধ করা হলো। ধন্যবাদ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে। মনে হায়, হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা তোমায় ভালোবাসি।
কি সুধা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ মাঠের ফুলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সবাই একটা তালি দেন। জাতীয় সঙ্গীত শুনলে ভালোই লাগে। হ্যাঁ।